নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। এত গরম পড়েছে, গরমে কিছুই খেতে ভালো লাগছে না, তো আজকের বানিয়ে নিলাম আমরা দিয়ে টক ডাল। তো আমরা দিয়ে টক ডাল কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ডাল ধুয়ে নিয়েছি, আমড়াগুলো ছাড়িয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে আমি এটা ফুটিয়ে সেদ্ধ করে নেব। ডালও সেদ্ধ হয়ে গিয়েছে, আমড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো দেখে নিলাম সেদ্ধটা ভালোই হয়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপরে আমি আমড়াগুলো একটা বাটিতে তুলে নেব, নিয়ে একটু জল দিয়ে এরকম হাত দিয়ে মেখে নেব আমড়াগুলো। তাহলে কী হবে, আমড়ার যে টকটা ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে, কারণ হাতা দিয়ে নাড়লে অতটা টক বেরোবে না। তো যাই আমার এখানে আমড়াটা বেশ মেখে টকটা বার করে নিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প, দিয়ে এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, সর্ষে, আর এখানে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে এখানে দিয়ে দেবো গুঁড়ো জিরে, গুঁড়ো হলুদ, দিয়ে একটু নেড়ে নিয়ে ডালটা আমি এখানে ঢেলে দেবো। তো ডালটা ঢেলে দিয়ে একটু নেড়ে নিতে হবে সুন্দর করে। আর এখানে যে আমড়াটা আমি টক বার করে রেখেছিলাম, আমড়া সেদ্ধটা, সেটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এতে কিন্তু আমি চিনি দিইনি, কারণ এই গরমের টকটাই যেন ভালো লাগছে খেতে। পাতলা টক আমরা দিয়ে টক ডাল বানিয়ে নিলাম। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো, টক মিষ্টি, তারা মিষ্টি দিতে পারো। তবে এটা বানালাম যাদের হাই সুগার আছে এই ডালটা খেতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।